আচ্ছা, আজকে আমরা শিখবো এই ধরনের সুইচ বোর্ডগুলো কীভাবে কানেকশন করতে হয়, কীভাবে বাসা বাড়িতে ওয়ারিং করা হয়। আসলে এই সুইচ বোর্ডের কানেকশন যে পারবে সে বাসা বাড়িতে ওয়ারিংও করতে পারবে। প্রথমত আমরা এই সুইচ বোর্ডের সুইচগুলো লাগিয়ে নিয়েছি যাতে ভিডিওটা একটু বেশি বড় না হয়। প্রথমে আমাদের দেখেন এই যে প্রান্তটা আছে, আমি সবগুলা সোজা করে লাগিয়েছি, লেখাগুলো নিচের দিকে দিয়ে নিচের প্রান্তে যে টার্মিনাল আছে এগুলো আমরা সব শর্ট করে দিব। সবগুলো টার্মিনাল শর্ট করে দিলে তাহলে আমাদের এখানে পাওয়ার দিলে এই পাওয়ারটা এই পর্যন্ত সবগুলো সুইচে চলে যাবে। আমরা এখানে সবগুলো শর্ট করার জন্য একটু তার তুলে নিয়েছি। আপনারা এখানে একটু ভালো মানের তার ব্যবহার করবেন। নাটগুলো একটু ঢিল করে দিব, এভাবে ভিতর দিয়ে তারটা পরিয়ে দিব। এবার আমরা এই নাটগুলো টাইট করে দিব। এটা টাইট করার সময় এরকম ঢিলা যদি হয়ে যায়, এখানে টাইট করার একটা উপায় আছে। এটা এটা ভিতরে দিয়ে দেবো যাতে এটা টাইট হয়ে থাকে তারটা। এটা লুজ হলে কিন্তু আমাদের সংযোগে লুজ পাবে। এই সংযোগটা যদি লুজ পায় তাহলে আমাদের লাইট একবার জ্বলবে একবার নিভবে। আমরা সবগুলো নাট টাইট করে দেবো।
আমাদের এক প্রান্ত শর্ট করা হয়ে গেছে, নিচের প্রান্তটা আমরা শর্ট করেছি। এবার আমরা কি করব, এবার আমাদের এখানে একটা আছে ইন্ডিকেটরের লাইন, একটা আছে সকেটের লাইন। এই সকেট আর ইন্ডিকেটরের লাইনে কিন্তু এই যে দুইটা পয়েন্ট থাকে, একটা পয়েন্টে আপনার ফেজ থাকবে, এক পয়েন্টে নিউট্রাল থাকবে। এটা সকেটের লাইনও একই সিস্টেম, এক পয়েন্টে ফেজ, এক পয়েন্টে নিউট্রাল। তাহলে আমরা কি করবো, এই দুইটা নিউট্রাল যেহেতু একই প্রান্ত থাকবে এই দুইটারই, সেহেতু আমরা এই দুইটা শর্ট করে দিব। এখানে শর্ট করার জন্য আমরা এক টুকরা তার ব্যবহার করব। এখন আমাদের এটা ওয়ারিং মোটামুটি শেষের দিকে। আমরা এটা শর্ট করে দিয়েছি, সুইচ সবগুলো সুইচের নিচের প্রান্ত একসাথে শর্ট করেছি, আর যে ইন্ডিকেটর আর সকেটের উপরে নিউট্রাল প্রান্ত দুইটা শর্ট করেছি। এখন আমাদের আসল কাজ, আমাদের এই যে ফ্যানের যে রেগুলেটর থাকবে, এই রেগুলেটরের সংযোগ দিতে হবে। এই যে রেগুলেটরের যে সংযোগ, এটা আমরা দিব সুইচের এই যে এই পাশে যে সুইচ আছে ফ্যানের, এই সুইচের এক প্রান্তে আমরা এই রেগুলেটর সংযোগ দিব। রেগুলেটরের যে দুইটা তার থাকবে, সেই দুইটা তারের একটা তার আমরা এখানে সংযোগ দিব। এখন আমাদের আসল কাজ শুরু হবে। আমরা ওয়ারিং করবো, যেখানে যেহেতু আমরা দুইটা সুইচ ব্যবহার করছি, একটা ফ্যানের জন্য আর একটা আমাদের লাইটের জন্য। এখন লাইটের জন্য আমরা একটা হোল্ডার নিয়েছি। এখন নিব এক টুকরা তার লাইটে সংযোগ করার জন্য। আমাদের ফ্যানের সংযোগ করার জন্য এক টুকরা তার লাগবে। এখন আমাদের ফ্যানের জন্য একটা তার নিয়েছি, লাইটের জন্য একটা তার নিয়েছি। এখন এই তারগুলো আমরা এই বোর্ডের যে ছিদ্র আছে ছিদ্রের ভিতর দিয়ে ঢুকে নিব।
এখন এই সুইচ বোর্ডে কানেকশন করার আগে আমরা হোল্ডারের কানেকশনটা দিয়ে দিব। হোল্ডারে যে দুইটা প্রান্ত থাকবে, এক প্রান্তে এক প্রান্তে ফেজ লাগাবো, এক প্রান্তে নিউট্রাল লাগাবো। আমরা নিউট্রাল প্রান্তটা লাগিয়ে দিচ্ছি। এবার আমরা ফেজটাও সংযোগ করে দিব। এবার আমাদের যে সুইচ আছে, সুইচের লাইটের সুইচের সাথে আমরা এই লাইটের ফেজ তারটা সংযোগ করে দিব। এবার দেখেন আমরা ফ্যানের সংযোগটা কিভাবে দিই। এই যে ফ্যানের আমাদের যে লাইন থাকবে, সেই লাইনটা আমরা এই ছিদ্র দিয়ে ঢুকিয়ে নেব। এই ফ্যানের তারটা কিন্তু আমরা আর সুইচের সাথে লাগাবো না, আমরা ফ্যানের তারটা লাগাবো কোথায়, আমাদের রেগুলেটরের আরেক প্রান্ত যে বাকি থাকবে সেটা। এটা কিন্তু আমাদের মেইন কানেকশন। এটা যে বুঝবে না এই ফ্যানের সংযোগ কিন্তু সে দিতে পারবে না। দেখেন আমরা যখন এই সুইচটা, এখানে আমাদের ফেজ থাকবে, ফেজটা সুইচ হয়ে রেগুলেটর যাবে, রেগুলেটরটা চালু করলে রেগুলেটর ঘোরালে পাওয়ার কম বেশি হবে, আর এই পাওয়ারটা আবার বের হয়ে এই প্রান্ত দিয়ে ফ্যানের ফেজ লাইনের সাথে সংযুক্ত হবে। আর যে ফ্যানের যে নিউট্রাল প্রান্ত থাকবে, এখন আমাদের দরকার এখানে একটা পাওয়ার, এটা আমাদের মেন লাইন থাকবে। মেন লাইনটা আমরা সুইচ বোর্ডের কোথায় সংযুক্ত করবো দেখুন।
আমরা যে চারটা সুইচ একসাথে শর্ট করেছিলাম, চারটা প্রান্ত, সেই প্রান্তের ফেজ প্রান্তের সাথে আমরা এই ফেজ সংযোগটা দিয়ে দেব। আমাদের মেইন লাইনের ফেজ সংযোগ এটা। এখন আমাদের বাকি আছে নিউট্রাল প্রান্তগুলা। আমরা সবগুলা নিউট্রাল প্রান্ত একসাথে শর্ট করে নিব। এটা আমাদের ফ্যানের নিউট্রাল প্রান্ত আর এটা আমাদের বাল্বের নিউট্রাল প্রান্ত। সবগুলোর সাথে আমরা মেইন লাইনের নিউট্রাল প্রান্তটা শর্ট করে এই যে আমাদের এখানে যে নিউট্রাল প্রান্ত করেছিলাম আমরা, সেখানে এটা লাগিয়ে দেব। আমাদের ওয়ারিং কিন্তু শেষ। দেখেন আমরা সবগুলো নিউট্রাল প্রান্ত একসাথে কমন করে দিয়েছি। দুইটা নিউট্রাল প্রান্তের একটা রেগুলেটর একটা ইন্ডিকেটরের এক প্রান্তে লাগিয়ে দিয়েছি, আর রেগুলেটর ইন্ডিকেটরের এক প্রান্তে নিয়ে তারপরে হচ্ছে আপনার সকেটের এক প্রান্ত, তারপরে ফেজ সুইচগুলোর এক প্রান্ত আমরা শর্ট করে দিয়ে ফেজের মেন লাইনটা লাগিয়ে দিয়েছি। আর এখানে রেগুলেটর হয়ে ফ্যানের সংযোগ দিছে। এখন আমরা এই ফ্যানের সংযোগ দুইটার মাথায় একটু টেপ লাগিয়ে দিব, যেহেতু আমরা এখন ফ্যানের সংযোগ দিব না, ফ্যান আমাদের কাছে নাই। আর এখানে যে আমরা রেগুলেটরের সাথে ফ্যানের সংযোগ দিয়েছিলাম, এটা কিন্তু অবশ্যই টেপ মারতে হবে। টেপ না লাগাই লাগিয়ে দিলে এখানে কিন্তু এটা যায় এই সুইচের সাথে যে কোনো প্রান্তের সাথে গিয়ে একটা শর্ট সার্কিট হবে, একটা দুর্ঘটনা হবে।
আমাদের সুইচ বোর্ডের কানেকশন সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা এটা লাগিয়ে দিব। এটা আমাদের ফ্যানের কানেকশন। আমাদের ফ্যানের যে দুইটা তার থাকে ফ্যানের সাথে, ফ্যানের দুইটা তারের সাথে এই দুইটা প্রান্ত লাগিয়ে দিলেই হবে। যেহেতু আমাদের কাছে এখন ফ্যান নাই তাই আমরা এইভাবে আটকে রাখলাম। আর এটা হবে আমাদের লাইটের হোল্ডারের সাথে লাগানো আছে। আর এটা আমাদের মেন লাইন। এখানে আমাদের লাইন দেওয়ার সাথে সাথে ইন্ডিকেটরটা জ্বলে উঠেছে, এটা বোঝা যাবে বিদ্যুৎ আছে কিনা। আর এটা আমাদের সকেটের লাইন, সকেটের লাইনে পাওয়ার আসছে, এক প্রান্তে নিউট্রাল এক প্রান্তে ফেজ। আর এটা আমাদের বাল্বের লাইন, আর এটা আমাদের ফ্যানের লাইন। আপনারা যদি এই কাজটা না বুঝে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, পরবর্তীতে আমি আরো সহজ করে বোঝানোর চেষ্টা করব।